আসসালামু আলাইকুম, Vlog by Joli's Mom channel থেকে নতুন একটি রেসিপিতে আপনাদের স্বাগতম জানাচ্ছি। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আমিও আপনাদের দোয়া আল্লাহর রহমতে ভালো আছি। যেহেতু শীত শেষ, তাই শীতের এই টাটকা টমেটো বেশি দিন পাওয়া যাবে না। তাই ভাবলাম এই সুন্দর লাল টুকটুকে টমেটো দিয়ে খুব মজাদার একটি রেসিপি শেয়ার করা যাক। তাহলে চলুন আর দেরি না করে মূল রেসিপিটা শুরু করি। তার জন্য প্রথমে আমি একটি প্যান বসিয়ে দিলাম। প্যানটা একদম গরম হয়ে গেছে। এখন আমি দিয়ে দিচ্ছি 3 টেবিল চামচ সয়াবিন তেল। টমেটোর চাশনি করতে বেশি তেলের দরকার হয় না, অল্প তেলেই খুব মজাদার চাশনি তৈরি করা যায়। তেল গরম হয়ে গেছে। এখন আমি দিয়ে দিচ্ছি প্রায় হাফ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে ভালোভাবে ভেজে নিতে হবে যাতে পেঁয়াজের কাঁচা গন্ধটা চলে যায়। তবে খেয়াল রাখবেন, খুব বেশি ভাজা যাবে না। আমার পেঁয়াজ ভাজা প্রায় হয়ে গেছে। এখন আমি দিয়ে দিব কেটে রাখা টমেটো। টমেটোগুলোকে আমি ভালোভাবে ধুয়ে তারপর স্লাইস করে কেটে নিয়েছি। আপনারা আপনাদের ইচ্ছা মতো কেটে নিতে পারেন, কারণ টমেটো খুবই নরম সবজি, যে কোনোভাবে কেটে দিবেন টমেটো স্মুথ হয়ে যাবে। তবে লক্ষ্য রাখবেন, এই রেসিপিটা শুধু টক টমেটো দিয়েই খুব মজা হয়, কিন্তু মিষ্টি টমেটো দিয়ে করলে তেমন মজা পাবেন না। তো এখন আমি দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণ হলুদ গুঁড়ো এবং স্বাদ মতো লবণ। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো কাঁচামরিচ। তো আমি একটু জাল হওয়ার জন্য বেশি দিয়ে দিচ্ছি, আপনারা চাইলে আরও কম দিতে পারেন, কারণ এই রেসিপিটা ঝাল ঝাল হলেই বেশি মজা হয়। মশলাগুলোকে ভালোভাবে টমেটোর গায়ে লাগিয়ে নিচ্ছি। এখন আমি ঢাকনা দিয়ে ডেকে দিব এবং খুব হাই হিটে রান্না করে নিব। হাই হিটে রান্না করলে খুব বেশি পানি উঠবে না, তবে লো হিটে রান্না করলে খুব বেশি পানি উঠবে এবং চাশনির স্বাদ কমে যাবে। দেখুন, খুব অল্প সময়ে টমেটোগুলো একদম স্মুথ হয়ে গেছে।
চুলা হাই হিটে রেখে ভালোভাবে নেড়েচেড়ে পানিটাকে শুকিয়ে নিতে হবে। তবে খেয়াল রাখবেন নিচ দিয়ে যেন পুরা লেগে না যায়। আমি এখানে 1 কেজি টমেটো নিয়েছিলাম। আমার টমেটোগুলা খুব ভালো ছিল, তাই দেখুন কতটা স্মুথ হয়েছে। টমেটোর চাশনি প্রায় হয়ে এসেছে। এখন আমি দিয়ে দিব ধনেপাতা কুচি। আমি ধনেপাতা দেওয়ার পর খুব বেশি রান্না করব না, কারণ এতে কাঁচা স্মেলটা চলে যাবে। এখন যেহেতু টমেটোর সিজন, সব জায়গাতে টমেটো পাওয়া যায়, তাই আপনারা চাইলে বেশি করে বানিয়ে এয়ারটাইট বক্সে সংরক্ষণ করতে পারেন এবং সারা বছর খেতে পারেন। আমার ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তাহলে আজকের মতো এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।